এর আগে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছিলেন রাহুল গান্ধী, আর এবার নরেন্দ্র মোদীকে নিশানা করলেন তিনি। তিনি বললেন যে রিগিং করে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদি। খুব সামান্য সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে প্রধানমন্ত্রী হয়েছেন মোদি। দশ পনেরোটি আসনে রিগিং না করলে প্রধানমন্ত্রী হতে পারতেন না তিনি। আমাদের আশঙ্কা সত্তর থেকে একশোটি আসনে রিগিং করা হয়েছে। কিছুদিনের মধ্যেই আমরা তথ্য প্রমাণ সামনে আনব। তথ্য এলেই প্রমাণ হবে লোকসভা ভোটে রিগিং করা সম্ভব এবং রিগিং হয়েছে। দাবি লোকসভার বিরোধী দলনেতা ও কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর।
We are going to prove to you in the coming few days, we are going to prove to you without any doubt in the coming few days how a Lok Sabha election can be rigged and was rigged. The truth, my friends, is that the election system in India is already dead. Please remember one thing. The Prime Minister of India is the Prime Minister of India with a very slim majority. If ten, fifteen seats were rigged, and we suspect actually the number is much closer to seventy, eighty, hundred. If fifteen seats were rigged, he would not be the Prime Minister of India. It's very clear that the institution that holds this, that protects this, that holds this, that defends this, has been obliterated and taken over.
আর রাহুল গান্ধী যখন বলছেন যে রিগিং করে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদি, তখন বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর তিনি কটাক্ষ করে বলছেন, কংগ্রেস যখনই নির্বাচনে হারে তখনই হয় ইভিএম, নইলে নির্বাচন কমিশন, এমনকি নির্বাচনী বিধিকে দোষারোপ করে। শুনুন।
कांग्रेस का एक और प्रोपेगेंडा चल रहा है, चुनाव हारने के बाद कभी ईवीएम पे ठीकरा फोड़ दो, कभी इलेक्शन कमीशन पे ठोक दो और कभी उनके जो नियम है उन पर प्रश्न चिन्ह खड़ा कर दो।
আর এ নিয়েই রাজ্যের মন্ত্রী শশী পাঁজা কি বলছেন শোনাবো।
যারা জিততে পারেনি আজকে তারা এই শেষ অস্ত্রটা নিয়েছে, সেটা হচ্ছে বাংলা ভাষীদের বাংলাদেশি বলো, আর এই লিস্ট থেকে অনেক প্রকৃত নাগরিকদের নাম বাদ দাও। এটা কিন্তু তাদের উদ্দেশ্য। রাহুল গান্ধীও এটাই বলছে।
ভোটার তালিকায় খেলা হবে, খেলা এবার ভালো করেই হবে। বাংলাদেশের মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাবে। বিহারে পঁয়ষট্টি লক্ষ বাদ গেছে, বাংলায় দ্বিগুণ বাদ যাবে।
খেলা এবারে ভালো করেই হবে। বিহারে যেমন হচ্ছে দেখছেন না, ভোটার তালিকায় খেলা হবে। কার কার নাম বাদ যাবে? আমি আপনাকে বলছি কাদের নাম বাদ যাবে। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন থাকবে না। বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা, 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 বাংলাদেশের মুসলমান। অতএব চিন্তার কোনো কারণ নেই। বিহারে পঁয়ষট্টি লাখ, এখানে তো ডবল হবেই।